তো ভাই আপনারা যারা পুরাতন বাইক ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কাছে ছবি শেয়ার করবেন, তারপরে বলবেন কোন বাইকটা আপনি নেবেন। কারণ অনেকগুলো ভিডিও আমি বুঝতে পারি না কোন বাইকটার কথা আমাকে বলেন। আপনারা বলেন ওই লাল গাড়ির পরে পিছনের গাড়ি, কালো গাড়ি, সাদা কালো গাড়ি, এভাবে বলেন। এভাবে আমার আসলে জানা সম্ভব না। অনেক ভিডিও আমার শয়ে শয়ে ভিডিও, কোন ভিডিও দেখেছেন, আগেকার ভিডিও না পরেকার ভিডিও, নতুন ভিডিও না কবেকার ভিডিও আমি জানি না। আমি এই জন্য জানতে বা বুঝতে আমার অসুবিধা হয়। তো আপনারা ভাই অবশ্যই যারা যে গাড়ি পছন্দ হবে আপনাদের সেই গাড়ির স্ক্রিনশট মেরা ছবি আমার কাছে শেয়ার করবেন। তাছাড়া আমি বুঝতে পারবো না কোন গাড়িটা আপনারা নেবেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। বন্ধুরা আজকে আবার নতুন একটা ভিডিওতে চলে এসেছি আল্লাহর রহমতে। তো ভাই আজকে আসলে এই কিছু গাড়ি আছে আপনাদের কেনার মতন, আপনাদের সাধ্যের মধ্যে হবে, আপনাদের বাজেটের মধ্যে হবে এবং লাইসেন্স পাবেন, সেলফ পাবেন, এমন গাড়িও আছে। তো আপনাদের সাধ্যের মধ্যে আপনারা কিছু বাইক পাবেন। আজকের ভিডিওতে আপনারা বিশেষ কিছু গাড়ি পাবেন, সেই গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। তো দুঃখের সাথে বলতে হয় ভাই, আমি আপনাদেরকে বহুদিন থেকে বিশ্বস্ততার মাধ্যমে দিয়ে যাচ্ছি। তো এমনটা অবস্থায় আপনারা যেমন এই যে এখানে দেখেন, এই যে ইউনিকর্ন, এই বাইকটা বাগেরহাটের এক মাস্টার সাহেব বুকিং দিয়ে রাখছিল, ওনার জন্য রাখা ছিল। সেলফ স্টার্ট এবং ভীষণ কোয়ালিটিফুল গাড়িটা, সেলফ স্টার্ট আছে, লাইসেন্স আছে, ইঞ্জিনের কন্ডিশনটা খুবই ভালো। ওনার জন্য আমি 20 দিনের মতন রাখলাম। উনি রমজান মাসের প্রথম দিনে বা রমজান মাসের আগে, মানে একদিন আগে আসার কথা ছিল, কিন্তু উনি আসলো। ভাই মাস্টার সাহেব আসলো, আসার পরে আমাদের এখানে থাকলো, আমি বাসায় গেছিলাম, আমি আসলাম। আসার পরে বেশ দুটা কাস্টমার ছিল, তাদের সাথে কথা বলছি। উনি খালি তিরিং ভিড়িং করছে, এখান থেকে ওখানে, ওই গাড়ি দেখছে, আরেকটা গাড়ি দেখছে, মানে বসছে না। এক জায়গাতে বসবে লোকটা রমজানের দিন, যে 10 মিনিট বসবে, বসে কথা বলবে, এভাবে উনি বসেইনি আমার সামনে। না বসে একবার ওই গাড়ি দেখতে যাচ্ছে, একবার ওই গাড়ি দেখতে যাচ্ছে, এরকম করতেছে, মানে অভদ্রর মতন কেমন যেন। তো ভালো লাগলো না বিষয়টা। এর মধ্যে আমার কাছে বিক্রি করতে আসছে দুইটা লোক, একটা গাড়ি। তো এই গাড়ি বিক্রি করতে আসছে, এরা হলো দালাল, মানে মানুষের বাইক ওনারা বলে যে আমি বিক্রি করে এনে দিচ্ছি, আমাকে 1000 টাকা দিও। এইভাবে মানুষের বাইক ওরা নিয়ে আসে, ওনারা হলো দালাল। দালালের সঙ্গে তার কথা হয়েছে, সে দালালের সঙ্গে বাইরে গেল, কি কথা হলো আমি জানি না। আমার সামনে ওনার ব্যাগ ছিল, ব্যাগটা নিল, এই জায়গাটা মনে হয় 4-5টা ধাপ দিয়ে পার হয়ে চলে গেল। আমি বললাম কি ব্যাপারে এমন আচরণ করছে গা? বাইরে যা দেখি ওনাদের মোটরসাইকেলে উঠে চলে গেল। আসলে এখানে কত রকমের মানুষ আছে, তো তারা তাই যদি ছিনতাইকারীর হাতে পড়ে, তো আমার কাছে যে ব্যক্তিটা আসছে সে আমার দায়িত্বে আসছে, আগে আল্লাহ, তার আমার উপর তার দায়িত্ব। সে আমার সাথে কথাই বললো না, যাকে চিনে না, যাকে জানে না, তার সঙ্গে চলে গেল। তাকে মায়েরা যদি টাকা পয়সা কাড়িলে চলে যায় তাহলে দোষটা হবে কার? তো মানুষ লোভ মানুষের আছে, তারপরে এত লোভী হওয়া ভালো না। আসলে আমি এখানে যে গাড়ি দিচ্ছি, আজ বহুদিন থেকে আমি আপনাদের গাড়ি দিচ্ছি এবং আমার এই দোকানটা বহুদিন থেকে আমি চালাচ্ছি।
দোকানে এসে কেউ আঙ্গুল উঠায় কথা বলবে, এরকম ঘটনা এখনো ঘটেনি। তো বিষয়টা হলো, তিনি কি বুঝলো, তাকে কি বললো আমি জানি না, তাকে কি বললো আমি জানি না। সে আসলো, আসার পরে দৌড় মারা তার মোটরসাইকেলে উঠে চলে গেল, তারপরে ফোন দিয়ে আর ফোন ধরে না। এখন আপনারা বলেন যে এই মানুষটা যে চলে গেল তার সঙ্গে, তাকে চিনে না যায় না, আমার দোকানে সে গাড়ি বিক্রি করতে আসছে এবং সে আমার দোকানে কিনতে আসছে, বাগেরহাট থেকে আমার কাছে আসছে, আমাকে চিনে বলে, কিন্তু যার সাথে গেল তারা নেশাগ্রস্ত মানুষ দুইজনই, তার সঙ্গে চলে গেল। তো এটা কোনো মানে লোভ করলে মানুষ এত লোভ করে যে ওর সাথে যে কি পাবে, বলেছে যে ভালো গাড়ি দিচ্ছি কম দামে ভাই চলেন, এইসব কথা বলেই তো আমার দোকান থেকে তাকে নিয়ে গেছে, তাই না? তো বা এরকম কথা বলেই মানে তাকে নিয়ে গেছে ভুলায়া ভালা। সে কি বোকা? সে একজন মাস্টার মানুষ, সে বুঝে না যে যে লোকের সাথে কথা হচ্ছে আমার, সেই লোকটা, আমি আসছি শামীম ভাইয়ের কাছে, শামীম ভাইয়ের মানে বিরোধিতে কথা বলে সে নিজের দিকে টানছে, সে নিজের দিকে টানছে, বলেন আমি গাড়ি ভালো দিচ্ছি চলেন আমি ভালো গাড়ি দিব, এই কথা বলে নিজের দিকে টানছে। সে তো বুদ্ধিমান হলে বুঝবে যে একটা মানুষ আরেকটা মানুষের দুর্নাম করে নিজের স্বার্থের জন্য নিজের দিকে টানছে, যে আমি আপনার গাড়ি কিনে দিচ্ছি বা গাড়ি দিচ্ছি। তো এটা তো বোঝাই যায়, যখন আপনি আরেকজনের দুর্নাম করবেন, করে আপনার প্রশংসা করবেন, তখন আমি বুঝবো না আপনি ব্যক্তিটা হিসাবে কেমন। যাই কত কথা আমি বলতে চাচ্ছি না, ওর যাওয়া ও গেছে, কিন্তু ও সুভালাবালিত গেলে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, কারণ এখন বর্তমানে সময় খুব খারাপ, কে কোথায় যাচ্ছে আর কে কোথায় যায় কি হচ্ছে। তো ভাই এই যে এই গাড়িটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি এই গাড়িটা, এটা হলো আপনার ফ্রিডম রানারের কিট, 100 সিসির বাইক, 65,000 টাকা দাম, এবং গাড়িটা আছে হাফ রেজিস্ট্রেশন। তারপরে যে ফ্রিডম রানারের আরেকটা কিট দেখছেন, এটা হলো 100% মানে ফ্রেশ এবং ফুল রেজিস্ট্রেশন, এলআই চাকা, সেলফ স্টার্ট, তেল পাবেন 65, মেয়েদের গাড়ি। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা একটা পঙ্খিরাজ 70 সিসির জাপানি গাড়ি, 70 সিসির গাড়ি, ফুল রেজিস্ট্রেশন এবং গাড়িটার কোয়ালিটি খুব ভালো আছে, 40,000 টাকায় পাবেন। এবং এই যে আর কে আর যে বাইকটা দেখতে, আর কে আর 165 সিসি যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা মানে ফুল ফ্রেশ, মানে শোরুম কাগজ আছে। এবং আমি যে নিউজটা পাইলাম গাড়ির মূল মালিকের কাছ থেকে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড নাকি বের হয়েছে। তবে আমি আপনাদেরকে শিওর দিচ্ছি না, কারণ আমার হাতে যেহেতু পাইনি, আমি শোরুম কাগজ দিতে পারবো। 70,000 টাকা এই গাড়িটা পাবেন। এই বাইকটা দেখেন ভাই কত সুন্দর কন্ডিশন, খুব ভালো আছে। দেখেন দেখো আমার দেখো কিভাবে আমি ঘুরেছি, দেখেন এই বাইকটা মানে ফুল ফ্রেশ আছে, এই বাইকটা মাত্র 70,000 টাকায় পাবেন। তারপর দেখেন ডিসকভার 125 ভাই, এই বাইকটা দেখেন চাকাটা কেমন, 10 বছর চালাবেন, সম্ভবত 100 টাকার কাজ করতে হবে না, এখন এত ভালো কন্ডিশনে আছে বাইকটা। আমি নিজে ইউজ করতাম, তো আমি রোজা রমজান মাসে এই বাইকটা উঠায় রাখিছি, রাখানোর পরে আপনি দেখাচ্ছি আমি কোনটা চালাই। এই বাইকটা আমি চালাচ্ছি, এটা দেখেন HS 100 জাপানি বাইক, পাখির ডানা, মানে একবারে এই বাইকটা চালালে নেশা লেগে যায়, অন্য বাইক চালাতে আর ইচ্ছেই করে না।
পুরোনা হয়ে ভাই, রঙের ব্যাপার না, রংটা খারাপ আমি জানি, কিন্তু বাইকটা অনেক ভালো। আমি এই বাইক চালাচ্ছি রমজান মাসের প্রথম থেকে, আমাকে খুব মজা লাগছে। ওয়েট ব্যালেন্স অরিজিনাল এবং মোবাইল পাম্পও অরিজিনাল। তো হিরো স্প্লেন্ডার প্লাস 100 সিসি বাইক, 65 কিলোমিটার মাইলেজ পাবেন 1 লিটার তেলে। দেখেন ফুল ফ্রেশ এবং দুইটা চাকাই দেখেন নতুন। এই বাইকটা পাবেন ভাই যারা মার্কেটিং কাজ করেন, মার্কেটিং চাকরি করেন, সেই সমস্ত ভাইরা এই গাড়িটা আপনারা নিতে পারেন। দেখেন পিছনের চাকাটা দেখেন কত সুন্দর কন্ডিশন আছে। দেখেন এই বাইকটা আপনারা নেবেন, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন, 45,000 টাকায় এই বাইকটা পাবেন। তারপরে সেন্ট্রাল ভিক্টর দেখেন সেলফ স্টার্ট ভাই, দেখেন পিছনের চাকাটা এবং সাইলেন্সারটা দেখেন কত সুন্দর condition, self start, full fresh, full টাকার নাম্বার, মানে নাম্বার লাইসেন্সের জন্য আর টাকা জমা দিতে হবে না। সামনেকার চাকাটাও দেখেন। এই গাড়িটা পাবেন মাত্র 35,000 টাকায়, এরকম একটা বাইক পাবেন। তো ভাই দেখেন কত সুন্দর ফুল ফ্রেশ ভাই, 5, 7, 10 বছর চালাবেন বাইকটার, টাকা খরচ করতে হবে না। 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে 65,000 টাকায় পাবেন ডিসকভার 125। দেখেন ভাই এটা অকশনের নাম্বার, নাম্বার আছে, মানে শোরুম কাগজ না, নাম্বার আছে, নাম্বার সহ পাবেন। সাতক্ষীরার নাম্বার দেখেন, সাতক্ষীরার নাম্বার, পিছনের চাকাটা দেখবেন, মাত্র 65,000 টাকায় পাবেন। তারপরে হিরো স্প্লেন্ডার প্লাস আর একটা বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা 35,000 টাকায় পাবেন। শুধু আপনার টাঙ্কির যে লোগো, এই লোগোটা আপনার লাগাইতে হবে। একবারে খুবই ভালো কন্ডিশনে এই বাইকটা আছে, 35,000 টাকা। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো TVS Star Sport. TVS Star Sport ভাই, এই বাইকটা এত মজবুত, আরেকটা গাড়িতে এই গাড়িতে ধাক্কা মারলে ওই গাড়িটা ভেঙে যাবে, এই গাড়িটা কিছু হবে না, এত সুন্দর মজবুত এই গাড়ি। টিভিএস কোম্পানির মধ্যে এর থেকে মজবুত আর গাড়ি আর তৈরি হয়নি। 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন, 40,000 টাকা পাবেন, ফুল ফ্রেশ বাইক এটা। এই বাইকে কোনো কাজ নাই, নিখুঁত আছে, নিখুঁত আছে। আপনারা যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, মার্কেটিং যারা কাজ করেন তারাই যোগাযোগ করবেন, কারণ এই বাইকটা খারাপ রাস্তাতে গেল আপনি বুঝতে পারবেন না যে খারাপ রাস্তাতে গেলেন। তারপরে ইউনিকর্ন যে হোন্ডা কোম্পানির সেলফ স্টার্ট ফুল রেজিস্ট্রেশনের বাইকটা দেখতে পাচ্ছেন, যে এই বাইকটা পাবেন 45,000 টাকায়। এই বাইকটা 45,000 টাকায় পাবেন। ঠাকুরগাঁয়ের নাম্বার দেখেন, পিছনের চাকাটা দেখেন। ডায়ন 110 সিসি যে বাইক ভাই, সেলফ স্টার্ট সেলফ রানিং, সামনেকার চাকার দেখেন মার্কেট নাই, তাছাড়া সব কিছু ভালো আছে। 26,000 টাকায় পাবেন, ওয়ান টেস্ট শোরুম পেপারস আছে এই বাইকটা। স্কুটি, হিরো হোন্ডার স্কুটি, এই স্কুটিটা ভাই 100 সিসির স্কুটি, ফরিদপুরের নাম্বার, 60,000 টাকায় পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন স্কুটিটা, RX 100 CC, Dhaka মেট্রোর নাম্বার দেখেন। RX 100 সিসির বাইকটা পাবেন 55,000 টাকায়, ফুল ফ্রেশ আছে, অনেক ভালো বাইক। এই বাইকটা অনেকেই যোগাযোগ করেছিলেন কিন্তু কেউ এখনো নেননি। লঞ্চন যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, অনেক বড় সড়ো একটা বাইক। দেখেন চাকাটা, পিছনের চাকাটা দেখেন কত সুন্দর একটা ক্রুজ বাইক, 125 সিসির। এটার তেলে 45 কিলোমিটার 46 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। দেখেন এটা ঢাকা মেট্রোর নাম্বার, সেলফ স্টার্ট এবং ফুল ফ্রেশ কন্ডিশন এই বাইকটা মাত্র 65,000 টাকা পাবেন। 45,000 টাকা পাবেন HS 100 লাল কালারের পাখির ডানা এই বাইকটা। এই বাইকটা পাবেন 45,000 টাকায়। এটা হলো এবার যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা ভাই মাত্র 25,000 টাকা পাবেন। সেলফ রানিং নাই, সেলফ রানিং করে নিতে হবে। ভিক্টরার কোম্পানি, যারা কোম্পানির ভিক্টরার বাইক। দেখেন কান আছে কিন্তু, দেখেন এটা কান কিন্তু ভাই টাঙ্কির। 25,000 টাকায় পাবেন বড় সড়ো একটা বাইক, সেলফ স্টার্ট হবে কিন্তু এই মুহূর্তে সেলফে কাজ করবে না, আপনাদের ওয়ারিং দিতে হবে। তারপরে ডায়াংয়ের বুলেট দেখেন কত বড় সড়ো একটা জাম্বু গাড়ি, মাত্র 25,000 টাকায় পাবেন। অনটেস আপনার নাম্বার করে নিতে হবে। এই দুইটা গাড়ি ভাই অনটেস অবস্থা আছে, 25,000 টাকায় পাবেন। এই বাইকটাও 25,000 টাকা, ওই বাইকটাও 25,000 টাকা। তো যে আগে ফোন দিবেন ভাই তাকেই দেওয়া হবে, কারণ এই দুটো বাইক মনে হয় যে ভিডিও ছাড়ার সাথে সাথে মনে হয় থাকবে না। তো দুইটা বাইকই 25,000 টাকা করে পাবেন। তারপরে 25,000 টাকা আরেকটা বাইক দেখতে পাচ্ছেন ভাই, জংশন 100 গাড়ি, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। সেলফ স্টার্ট, সেলফে স্টার্ট হবে এবং এই বাইকটা রেজিস্ট্রেশন আছে, দেখেন রাজ মেট্রো নাম্বার, ফুল রেজিস্ট্রেশন এবং চাকাটা দেখেন, সেলফ স্টার্ট, ফুল রেজিস্ট্রেশন, 60 কিলোমিটার মাইলেজ পাবেন। আর কি চান 25,000 টাকায়, আর কি দিতে পারবো ভাই আপনাদের বলেন। তারপরে সিজি, এটা হলো সিঙ্গারের সিজি, সিঙ্গার কোম্পানির সিজি বাইক, 25,000 টাকা এই বাইকটা রাখা ছিল। রাজশাহী দেখেন রাজশাহীর নাম্বার, ফুল ফ্রেশ। যারা মডিফাই করতে চান এবং শক্তিশালী বাইক চান তারা এই বাইকটা নেবেন। দেখেন খাড়া ইঞ্জিন এবং অনেক শক্তিশালী বাইক, বালুর শহর এবং পাহাড়ে এই বাইকটা আপনারা চালাতে পারেন, কারণ কিছু মানবে না, চলে যাবে। এই বাইকটা রাখেছিলাম এক বড় ভাইয়ের জন্য, উনি ভোলা সদর থেকে ফোন করেছিল বা ওনার আর যোগাযোগ করেনি, টাকা পাঠানোর কথা কিন্তু পাঠায়নি, যোগাযোগও করেনি। তো ওনার জন্য রাখেছিলাম, এই বাইকটা বিক্রি হয়ে যায় তো এর আগে অনেকে ফোন করেছিল, শুধু উনি না, উনি আমাকে পরিচয় দিল যে উনি মানে সরকারি লোক, আমি তাকে রেসপেক্ট করে বাইকটা সম্মান করে রেখে দিলাম, কিন্তু উনি আর যোগাযোগ করেনি। যাই হোক আপনারা নিতে পারবেন, কারণ উনি টাকাও পাঠায়নি, যোগাযোগও করেনি। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এই বাইকটা হলো আপনারা নেবেন যারা বাজার করতে চান, যারা খাবার নিয়ে যান জমিতে এবং কোথাও চা খেতে যান মোড়ে, বিভিন্ন কাজে এই বাইকটা নেবেন। 1 লিটার তেলে 1 লিটার তেলে 70 কিলোমিটারে মাইলেজ পাবেন, 5-7 বছর চালাইবেন এই বাইকটা, কোনো রকমের ইঞ্জিনিয়ারের কাছে নিয়ে যেতে হবে না। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা খালি দেখেন। ধরো তো বাইকটা, এক হাতে পারছি না, ধরো তো, স্টার্ট করে ফেলছি, বন্ধ করো, বন্ধ করে ধরো। ভাই যারা এই বাইকটা নিতে চান, পিছনে পয়সা ডাবল স্ট্যান্ড করো, ওখানে করলে একটু পয়সাও। তো এই বাইকটা মাত্র 20,000 টাকা। আপনাদের ভাগ্য, যে নেবেন তার একটা ভাগ্য, এই বাইকটা যে নিতে পারবেন 20,000 টাকায় পাবেন ভাই। এটা আমার শোরুমের পেপার পাবেন এবং স্ট্যাম্পে লেখাপড়া করে দেওয়া হবে। আমাদের পরিচিত এলাকার বড় ভাইয়ের গাড়ি, তো খুবই স্মুথ এবং খুবই সুন্দর কন্ডিশনে আছে। 1 লিটার তেলে যে মাইলেজ পাবেন, 1 লিটার তেল আগে উঠাবেন, উঠানোর পরে তারপরে মাইলেজ দেখবেন, তারপরে আপনি আমাকে ফোন দিবেন। তারপর ওয়ালটনের 50 সিসির বাইক ভাই, শোরুম পেপার, 25,000 টাকা দাম। অবশ্যই যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এটা কি দেখতে পাচ্ছেন, ভিক্টর আর জারা কোম্পানির সেলফ স্টার আছে, কিন্তু সেলফ রানিং নাই, আপনাদের রানিং করে নিতে হবে। ভাই এই বাইকটা পাবেন মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায় পাবেন ভাই, 16,000 টাকায়। এলাই চাকা দেখেন, শাড়ি গার্ড, বাম্পার সব আছে, 16,000 টাকায়। কি দেবো আর বলেন 16,000 টাকা আপনাদের। তারপরে ওয়াং 125 ওয়াং 16,000 টাকা, দেখতে পাচ্ছেন ভাই? দেখেন প্রতি কিকে কিকে স্টার্ট উঠবে, মাত্র 16,000 টাকায় ওয়াং। যারা মডিফাই করতে চান, শক্তিশালী বাইক চান, তার বাইকটা নেবেন। তারপরে যে স্কুটিটা দেখতে পাচ্ছেন, ডায়াং 80 সিসির সেলফ স্টার্ট, দেখেন এলাই চাকা, মাত্র 30,000 টাকায় পাবেন। তেলের মাইলেজ 60 কিলোমিটার। এটা ভাই বুকিংয়ে আছে, এটা নূর ইসলাম ভাইয়ের কাছে বুকিংয়ে আছে। এই বাইকটা দেখেন কত রকম যে ময়লা পড়ে আছে। ভাই বাইকটা একটু মুছে রাখবে, তো একটু হালকা করে হলেও মুছতে হয়, বুঝছো? 15 দিন থেকে বাইকটা মোছা নাই। তো এই বাইকটা পাবেন ভাই 35,000 টাকা, গত ভিডিওতে দিছি। বাজাজ সিটি 100, খালি কালারটা দেখতে খারাপ তাই এরকম দাম। সাতক্ষীরার নাম্বার দেখেন, শুধু কালারটা খারাপ দেখতে এতটুকু, অন্য কিচ্ছু না। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। সুজুকি, এই বাইকটা আমি একবার বিক্রি করেছিলাম, উনি বলেছে যে মানে ধুমা বাড়ায়, আসলে টু স্ট্রোক বাইক তো ধুমা বাড়াবে ভাই। তো যাই হোক, উনি বুঝেনি তেল খাবে, এই গাড়িটা ভাই তেল খাবে। যারা নেবেন 15,000 টাকা দাম, কেউ বডি নিলে 10,000 টাকা দিব। যারা চার্জের গাড়ি বানাবেন বডি নিতে পারেন, অনেকেই ফোন করেন বডি নেওয়ার জন্য। তারপরে যেটা দেখতে পাচ্ছেন, গত ভিডিওতেও দেখেছেন, আগের ভিডিওতে দেখেছেন, 40,000 টাকা দাম। মডিফায়ার আর শেষ নাই, পিছনে সাইলেন্সার সহ টাকা জমা দেওয়ার রসিদ আছে। সামনের এই যে এই অবস্থা, মডিফাই করা আছে, নিতে পারেন 40,000 টাকায়। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হোন্ডা HS 100, ঢাকার নাম্বার দেখেন কত আগেকার সিরিয়াল ভাই। পিছনের শোকাপ, সামনের শোকাপ ভাই দেখেন, সামনেকার শোকাপ অরিজিনাল, কিন্তু শোকাপের একটা ইয়ে আছে ওখানে। তো যাই হোক, এই বাইকটা কালকে যাচ্ছে নড়াইলে। নড়াইল আমার এক বড় ভাই, উনি ওমান থাকে, নড়াইলে কালকে আল্লাহ বাসার একটা পাঠাবো। আমি সব আজকে চালাইলাম ওনাকে দেওয়ার আগে, কারণ উনি আমার খুব একজন ভালোবাসার মানুষ, তো ওনাকে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন এবং রমজান মাসের রোজাগুলান সব পালন করার চেষ্টা করবেন, যেন রোজা ক্ষয়ক্ষতি না হয় এবং রোজা ভঙ্গ না হয় এবং আল্লাহর ইবাদত আমরা যেন সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি এবং নিজেরাও করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।